আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি অন্তর আছি ওহি চায়ের পক্ষ থেকে। আজকে আমার পাশে এক ভাইকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ভাইয়ের নাম, ঠিকানা, কোথা থেকে আসছে ভাইয়ের কাছ থেকে শুনতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আসছেন কোথা থেকে?
আলহামদুলিল্লাহ।
কই থেকে আসছেন আপনি এটা বলেন।
আসছি মুক্তাগাছা থানা, কাঠবাউলা গ্রাম, রসুলপুর কাঠবাউলা,
এটা হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহের মুক্তাগাছা।
ময়মনসিংহ কাঠবাউলা।
আচ্ছা, মুক্তাগাছা থানা থেকে, ময়মনসিংহ থেকে আমার এক ভাই আসছে আমার সাথে। এর আগেও কথা হয়েছে ফোনে, তাই না ভাই?
হ্যাঁ, কোনো কথা।
আমার নাম্বার কোথায় পাইছেন বা আমার কিভাবে আপনি খুঁজে পাইছেন?
বুঝা পাইছি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে খুঁজে পাইছেন। এমনি কি করেন, চা পাতার ব্যবসা করেন না অন্য কিছু করেন?
চা পাতার ব্যবসা করি আর অন্য ব্যবসা আছে।
আচ্ছা, ভাই একজন উদ্যোক্তা, একদম একদম প্রত্যন্ত অঞ্চলে বাস করে, গ্রামে বসবাস করে। তো উনি আসে দুটো স্যাম্পল নিয়ে আসছেন না ভাই?
হুম।
এটা দেখান আপনি, এই যে আপনি বলেন তো এটা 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 কোন কোম্পানির বলেন একটু। এটা হচ্ছে যে কি,
এটা না দেন, এটাই ভালো।
আচ্ছা নাম না বললাম, বাংলাদেশের প্রতিষ্ঠিত একটা কোম্পানির চা নাকি?
হ্যাঁ। হুম।
ভালো কোম্পানির চা, ঠিক আছে, আমরা নাম না বললাম। আর এটা সিলেট থেকে এক ভাইয়ের কাছ থেকে চা নিয়ে ব্যবসা করে, তাই তো?
হুম।
দুটো কোয়ালিটি নিয়ে আসছে। আচ্ছা, নাম ভাই দেখাইতে চাচ্ছে না, কোনো সমস্যা নাই, আমরা দেখালাম না। তো উনি দুই কোয়ালিটির চা নিয়ে আসছে, একটা ওনার ভাষ্য মতে এটা হচ্ছে অনেক ভালো মানের চা, তাই না ভাই?
হ্যাঁ। হ্যাঁ, জি।
আর এটা একটু লিখে, হ্যাঁ বলেন, আপনি আপনার মতো বলেন।
হ্যাঁ, এটা একটু ভালো মানের চা, আর এটা একটু মনে করুন যে কম।
হ্যাঁ, একটু ওর চাইতে কম দাম, কম দাম, কোয়ালিটিও একটু কম, ঠিক আছে। তখন আমরা তার এগেনস্টে আমাদের ব্ল্যাক মিডিয়াম দানা, মূলত জানেন যে ময়মনসিংহ এরিয়াগুলোতে কিন্তু মিডিয়াম সাইজের দানা বেশি চলে, অর্থাৎ জিবিওপি, জিওএফ এগুলাতে ব্লেন্ডিং করে একটা ক্যাটাগরি করা হয়। তো আমাদের দুটা আমরা নিছি, একটা হচ্ছে আমাদের ব্ল্যাক মিডিয়াম আর একটা আমরা বেস্ট লিপ মিডিয়াম বলি। আমাদেরও তিনটা ক্যাটাগরি আছে medium, best leaf medium, black medium আর হচ্ছে গোল্ড মিডিয়াম। তো ভাইয়ের সাথে যখন কথা বললাম, গোল্ড মিডিয়ামের যে ব্যাপারটা, এটার একটু দাম বেশি হয়ে যায়, ওই রেট বেশি হয়ে যায়, তখন তো তার বিক্রি করে তো মানুষ ব্যবসা করে 2 টাকা লাভের জন্য। তো যাই হোক, আমরা এই দুটার সাথে দুইটা চা কম্পেয়ার করবো, পানি ভেট দিছি, তার মধ্যে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, উনি কিন্তু আসার আগে আপনি একটা ভয় পাইছিলেন না যে আমি যাচ্ছি কি হয় না হয়, তারা আসলে ব্যবসা।
এটা তো আছে, অনলাইনে দেখে তো ব্যবসা করলে ওই ঝামেলা হয়ে যায় মাঝে মাঝে।
আচ্ছা হ্যাঁ, ঝামেলা হয়। তো আপনি এখানে আসলেন, আচ্ছা আপনি এখানে আসার পর আপনার কি মনে হইলো যে আমাদের কি বাটপার মনে হইছে নাকি আসলেই প্রকৃত ব্যবসায়ী মনে হইছে?
সব মানুষ তো আর একরকম না। না, ওই তো সঠিক ব্যবসায়ী মনে হয়েছে। এরপর আইয়া মনে করুন যে সবকিছু যেরকম দেখে আইছি সেটাই কথায় কাজে মিল পাইছি।
আচ্ছা, এটা হচ্ছে সবার আগে। ভাই আমারে ফোন দিছে সকালবেলা, অন্তর ভাই আমি বের হচ্ছি। বললাম হ্যাঁ ভাই আসে। বলছে আপনারে পাওয়া যাবে তো ভাই? আমি বলছি হ্যাঁ পাবেন, অবশ্যই পাবেন। বলছে ভাই অনেকেই কিন্তু গেলে পাওয়া যায় না, বা কথার কাজে মিল পাওয়া যায় না, প্রতারণা হওয়ার একটা সম্ভব ভয় থাকে একটা মনের মধ্যে, কারণ নতুন একটা জায়গায় একটা মানুষ আসতে গেলে ভয় সংশয় থাকে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার।
প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে বেশি।
তো আমি এই জন্যই ভাইকে একটু ভিডিওতে নিয়ে আসলাম যে যারা আমাদের এখানে আসতে চান, আপনার এলাকায় যে ধরনের চা চলে স্যাম্পল নিয়ে আসবেন, কোনো মনের মধ্যে ভয় সংশয় কোনো কিছু রাখার প্রয়োজন নাই। আমরা মানুষ ভাই, হালাল ভাবে উপার্জন করে বাঁচতে চাই, অসৎভাবে এক টাকাও যাতে আল্লাহ কখনো না খাওয়ায়, এই চিন্তা সবসময় মনের মধ্যে রাখি এবং সেটা কাজেও প্রতিফলন করার চেষ্টা করি। যাই হোক, ওইদিকে না যাই, আমরা তাহলে ভাই পরীক্ষা নিরীক্ষা শুরু করে দিই নাকি?
শুরু করেন।
আপনিও দেখবেন, আমি জানি না আপনারটাও ভালো হইতে পারে, আমারটাও ভালো হইতে পারে। আমরা কি এর আগে কোনো পরীক্ষা করছি এখানে?
না, পরীক্ষা করা হয়েছে না, আপনি পরীক্ষা করেন, সমস্যা নেই।
আচ্ছা, ভাইয়ের সামনে একদম ওপেন হবে, দেখা যাক, দেখি পানি হিট আইছে কিনা। আচ্ছা, পানি হিট দিলাম। আচ্ছা ভাই, চা একদম সমান করে দেওয়া লাগবে, আপনিই দিবেন, আমি দিলে আবার কম বেশি হবে। আমার অনুরোধ হচ্ছে এটা মানে সবগুলো সমান সমান নিয়ে এখানে রাখেন আপনি, আপনার হাত দিয়ে সমান, একদম যাতে সমান হয় ভাই। হ্যাঁ, কম বেশি হলে কিন্তু লিকার কম বা বেশি হবে, একদম সমান সমান নেবেন। এক চামচ করে বা আপনি যতটুকু নেবেন সবগুলোতে সমান দিবেন। তারপরে এটা দেন, দেন একদম সমান সমান দিবেন, যাতে কোনোটা কম বা কোনোটা বেশি এরকম যাতে না হয়, ব্যাস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা তাহলে চারোটাই কিন্তু ভাইয়ের হাতে নিছি। এখন তাহলে আমরা একটু পানিটা দিয়ে দিই। 5 মিনিট ওয়েট করতে হয়, এই যে 5 মিনিট উল্টালাম, বিসমিল্লাহ, রাখলাম, রাখলাম, ব্যাস। আমরা আমাদের যে টি টেস্টিং এর টার্মস এন্ড কন্ডিশন সে অনুযায়ী বসাইছি। 5 মিনিট ওয়েট করতে হবে। তো এই 5 মিনিটের মধ্যে 5 মিনিট পর আমরা আসবো, এসে আপনাদেরকে দেখাবো। ভাই আপনি কি কিছু বলতে চান? এখানে আসার পর কি মনে হইলো বা আপনার কোনো যদি কিছু বলতে চান আপনি বলেন, কোনো সমস্যা নেই।
না, এই সেখানে আইসা আপনাদের সাথে কোনো সমস্যা হয় না। আমি যেমনি ভিডিও দেখিয়া পাইছি ঠিক তেমনি পাইছি, কোনো যায় ঝামেলা হয়েছে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি আমাদের সাথে ব্যবসা করতে চায়, ভাই এই আজকে সকালবেলায় একটা আপনার সাথে বলি, আমার কুমিল্লা 14 গ্রাম থেকে ফোন দিছে, বুঝছেন? এক ভাই ফোন দিয়ে বলতেছে যে ভাই চা নিতে চাই। তো বললাম হ্যাঁ ঠিক আছে নেন, সব ঠিকঠাক, তার নাম লিখে নিছি, ফোন নাম্বার লিখে নিছি। এখন বলতেছি ভাই অর্ডার করতে গেলে আমাদের এখানে অ্যাডভান্স করতে হয়, বুঝছেন? কারণ আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চা পাঠাই। চা পাঠালে হয় কি, ধরেন আমি পাঠাই দিছি, ও অ্যাডভান্স করে নাই, কোনো টাকা দেয় নাই, সে পরে আর মাল উঠায় না। আর মাল যদি না উঠায়, এই যে আমাদের লেবার কস্ট, আমরা এখান থেকে রিক্সা দিয়ে আমার কুরিয়ারে মাল বুক দেওয়া লাগে, কুরিয়ারের ভাড়া আছে, আবার আসলো, এগুলো একটা তখন আমার লস হয়ে যায় না ভাই?
লস তো ওই কারণ একজন মানুষ যদি অর্ডার দেয়, হ্যাঁ যদি মালটা না নেয় তাহলে আপনার লস।
এখন ওই তাহলে আমার কোম্পানি
আবার আপনি যদি অগ্রিম টাকা ছাড়া মাল দেন তাহলে ওইটা আপনার লস।
এই জন্য ওই ভাইয়ের
আর প্রতারণা তো দৌড়ি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ তো
দেখা গেলো আমি মাল আপনার কাছ থেকে চাইলাম, আপনি পাঠাই দিলেন, পরে আমি মাল নিলাম না, আপনার লস।
তাহলে আমার লস না কোম্পানির? হ্যাঁ,
আবার আমি অগ্রিম টাকা দিলাম, আপনি মালটা মনে করুন যে আমার পাঠাইলেন না।
তখন কাস্টমারের লস।
তো তখন অনেক আছে এরকম যে অগ্রিম টাকা নিয়ে পরে ফোন বন্ধ,
হ্যাঁ, অনেক হয়। ইয়েস, এরকম অনেক হয় বাংলাদেশে। কিন্তু ওই 14 গ্রামের ভাই, হ্যাঁ হ্যাঁ,
ফোনে পাওয়া যায় না, অনেক ধরনের প্রতারণা আছে।
14 গ্রামের ভাইরে বললাম যে ভাই টাকা মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, উনি টাকা পাঠাচ্ছেন, ভয় পায়। তো বললো যে আমি চিন্তা করি। আমি বললাম যে, আমি তো ওরে বুঝাই বললাম যে এই হচ্ছে কাহিনী, আপনার যদি মন চায় আপনি আমার অফিসে আসেন, যদি মন চায় আপনি আমার ভিডিও কল দেন, আপনার যদি কোনো প্রুফ নেওয়ার দরকার হয় যে আমরা বাংলাদেশ টি বোর্ড থেকে লাইসেন্স প্রাপ্ত কোম্পানি কেন, আমি আপনাকে ডকুমেন্টস পাঠাবো। তো বললো আচ্ছা আমি চিন্তা ভাবনা করি। তো এই যে সংশয় থাকে মনের মধ্যে, এটা থাকবে, কারণ বাংলাদেশে বাটপাটের অভাব নাই, অনেকেই টাকা নিয়ে ফোন ধরে না, রিসিভ করে না, মাল পাঠায় না। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই, আমাদের সাথে যারা ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাস রাখতে পারেন। যদি কখনো মনে হয় যে ওহি ফুড প্রোডাক্টসকে বিশ্বাস করতেছি না, তাহলে আচ্ছা যান আপনি খুলে দেন, তখন আপনি কি করবেন, আমার অফিসে আসবেন। যেমনটা আমার এই যে ভাই আসছে, ও ভাই আপনার নামই তো শুনি নাই, নাম কি?
আমার নাম মোহাম্মদ মাজম আলী।
আচ্ছা ভাই মাজম আলী, ঠিক আছে, মাজম ভাই আসছে এই যে, ঠিক আছে। এখন কি আমরা ধরেন আমরা ওয়েট করতেছি, তাহলে আমরা ফিরে আসতেছি 5 মিনিট পর। বন্ধুরা আমাদের 5 মিনিট শেষ, হ্যাঁ আমরা এখন দেখবো তাহলে, কেমন ভাইজান? তাহলে ঢালি নাকি? বিসমিল্লাহ কয়া দেখি।
হুম, বলেন।
এটা হচ্ছে যে ভাইয়ের যে স্যাম্পল আনছে, দুটা ক্যাটাগরি আনছে, দুটার মধ্যে এটা একটা। একদম রিয়েল ফুটেজটা আপনাদের দেখাচ্ছে, এখানে কোনো এডিটিং টিডিং বা কিছু করি নাই আমরা, কোনো কালার গ্রেডিংও করা হয় নাই। দেখেন পানি কি আর আছে, যার সর্বোচ্চ ঢালা যায় ঢাললাম, বুঝছেন ভাই?
হুম, সর্বোচ্চ ডালা হয়েছে।
দেখেন তারপরে আমরা এটা একটু ঢালি। আচ্ছা এই হচ্ছে ব্যাপার। এখানে শুধু কালার দেখলে হবে না, বুঝছেন ভাই, এখানে দুধ দিয়ে দেখতে হয়, আসল খেলা এই জায়গায়। আর একটা জিনিস আছে ইনফিউশন টেস্ট বলে আমরা পরীক্ষা করি, হ্যাঁ এখন আপনি তো জানবেন না। সবচেয়ে কালার কিন্তু এটা তো ভালো আসে, খেয়াল করছেন?
হুম, ওটা আমাদের সবচেয়ে বেশি কালার আসছে।
সবচাইতে ভালো আসছে এটা। আচ্ছা তাই, আর আপনার সবচেয়ে ভালো এটা, তাই না?
হ্যাঁ,
আমরা এটার একটু নেই, আর ওগুলো বাদ দিলাম, এই দুটো হিসাব বাদ। এটার সাথে এটা কম্পেয়ার করবো, এটা দেখবেন কি, এটাও দেখতে পারেন, কিন্তু আপনার আমি আগেই বলছি এই যে রেটের চা, এটা কিন্তু তার সাথে অনেক রেট কম, কাজে এটার সাথে এটা কম্পেয়ার করলে নাও হইতে পারে।
ইলেকট্রো।
ইনফিউজড দেখতেছি আমরা, ইনফিউশন দেখেন এই চায়ে এই যে মোটামুটি টেম্পার আছে আর কি। এখানে আমরা একটু এটা দেখবো, আচ্ছা ঠিক আছে। এই চায়ে লিকার আরো একটু বের হবে, বুঝছেন? এই চায়ে আর একটু লিকার বের হবে, এটা যতটুকু দেখলাম। এখন আমরা দেখি একটু একটু দুধ আছে আমাদের, আমরা একটু দুধ দিয়ে একদম আসল দুধ কালারের ইয়ে দিয়ে দেখতে হবে আপনাদের, একটু দেখাই আমি। চামচ কই আরিফ? স্বাভাবিকভাবে কিন্তু এটা সব দিক থেকে কালার আগায় আছে। আমরা একটু কষটা দেখতে চাই, ফ্লেভার কষ, লিফ মাল, এগুলোতে কষ একটু হালকা হবে, এটা স্বাভাবিক। মাশাআল্লাহ ভালো আছে। কষ নিয়ে এগুলোর কমপ্লেন নেই। আমরা একটু দুধ দিয়ে, আপনার যদি দেখার মন চায় দেখেন আপনি,
এটা দিন, এটা দিন।
ওটা দিয়ে দেখেন, ওটা দিয়ে দিই আপনারে আমি।
আচ্ছা, এটা দিয়ে দিই।
আপনার এটার সাথে তো এটা নিঃসন্দেহে ভালো, বা আপনি যেটা আমার কম দামে আছে এটাও কিন্তু ভালো আছে, খারাপ না। দেখেন, হ্যাঁ, এখন এটা থেকে কষ একটু ইয়ে ছিল না, এটা কিন্তু কোনো লেভেলেই নাই এই চা, এটার যে কালার বুঝছেন, এটা কোনো লেভেলেই নাই।
হুম।
এই যে এই চা আপনার যে চাটা নিয়ে আসছে এটা কিন্তু ভালো চা, এটার কালার দেখেন, এটাও কিন্তু আমার একটু কালো হয়ে গেছে এটার তুলনায়, কিন্তু এটা একটু সোনালি আছে। হ্যাঁ, তো এই যে দেখেন, এখন এটাতে যেহেতু একটু কষ বেশি ছিল এই জন্য একটু কড়া দেখা যাচ্ছে, আর এটা হালকা ছিল বিধায় একটু সোনালি আসছে। কিন্তু চা সার্বিক দিক থেকে এই চাই মোটামুটি ভালো চা। আপনার যেটা ইয়ে লিকার ইয়ে কম আছে, একটু লিকার কম আছে, কিন্তু দুধ চার জন্য এটাই পারফেক্ট। তারপরেও আমরা আর একটু সময় লাগবে, কিন্তু এটা কিন্তু কোনো ইয়েতেই পড়বে না, ওটা বাদ। তো এই আর কি, দেখি দেখেন আমরা তো আমাদের ভিডিওটা শেষ করব। এখন ভাইয়ের সাথে আমরা কথা বলে যেটা মানে তার যদি মন চাই নেবে, মন না চাইলে হবে না, সেভাবে আমরা কথা বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুধু বলতে চাই, যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, কোনো ভয় দ্বিধা সংশয় কোনো কিছু না রেখে আমাদের সাথে ব্যবসা স্টার্ট করতে পারেন, আসতে পারেন আমার অফিসে, এসে দেখে শুনে বুঝে একটা ডিসিশনে আসতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।